আসসালামু আলাইকুম, powerbase কম্পিউটারের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে একটি প্রোবুক সিরিজের ল্যাপটপ। তাই ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশনটা বলতে চাই। আমাদের লোকেশন হচ্ছে HK tower computer market, shop number B2। চলুন আজকে ল্যাপটপটা ডিটেলস এবং প্রাইসটা জেনে নিই। আজকে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি বিজনেস সিরিজের ল্যাপটপ। সব ধরনের অফিসিয়াল কাজ, তারপর গ্রাফিক্সের কাজ এটা দিয়ে চলবে। খুব হার্ডি একটি ল্যাপটপ। ল্যাপটপটার প্রসেসর এবং মডেলটা আমি বলতেছি। মডেলটা হচ্ছে HP ProBook 440 G7 laptop. এই দেখেন প্রসেসরটা দেখাচ্ছি আমি, কোর i5-এর 10 জেনারেশন, প্রসেসর স্পিড আছে 1.60 গিগাহার্টজ। মেমোরিটা দেখাচ্ছি, 16 জিবি র্যাম আছে, এসএসডি আছে 256 জিবি এবং গ্রাফিক্স শেয়ার গ্রাফিক্স আছে আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। চাইলে আপনি র্যামও বাড়াতে পারবেন, এসএসডিও বাড়াতে পারবেন, সব ধরনের অপশন আছে। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 34,990 টাকা, মাত্র 34,990 টাকা। এবং যদি এই ভিডিও দেখে আসেন তাহলে হয়তো কিছু অনার করা যাবে। এবং সাথে ব্যাগ থাকতেছে, keyboard, mouse, mouse pad gift হিসাবে থাকতেছে এবং পাবেন একটি অরিজিনাল চার্জার। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে, একটি ওপেন বক্স ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ নিয়ে যান powerbase কম্পিউটার থেকে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।